আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি কাচকি মাছ রান্নার রেসিপি। এটা আমার একটা প্রিয় একটা মাছ এবং এটা আমাদের পুকুরের মাছ। মাছগুলোকে আমি কেটে সুন্দর করে ধুয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি প্রয়োজনীয় সকল উপকরণগুলোকে অ্যাড করব। আমি এটাকে মশলা সকল মশলাগুলো দিয়ে ভালো করে মেখে তারপরে রান্না করব। উপকরণ হিসেবে আমি নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচামরিচ ফালি, আদা বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, পরিমাণ মতো তেল ও লবণ। উপকরণগুলোকে মাছগুলোর সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দেব। উপকরণ মেশানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি পরিমাণ মতো কিছুটা পানি দিয়ে নেব। এরপর চুলাটা জ্বালিয়ে দেব। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। কিছু সময় আমি রান্না করব। কাচকি মাছ বা ছোট মাছ যাই বলি না কেন, এই মাছগুলো কিন্তু অনেক সময় নিয়ে ধুতে হয়। ঘষে ঘষে ধুয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করতে হয়। এতে অনেক ময়লা পানি আছে, ময়লা বের হয়। এ ভালো করে না ধুলে কিন্তু মাছটা খেতেও স্বাদ লাগে না এবং মাছটা তরকারিটা কালার আসে না, দেখতে সুন্দর হয় না। তরকারির বর্ণ তখন কিন্তু একটু কালচে বর্ণ ধারণ করে। কথায় বলে দেখতে সুন্দর নাকি খেতে সুন্দর। যদি দেখতে সুন্দর লাগে খেতে অবশ্যই অনেক সুন্দর লাগবে। মাছগুলো প্রায় হয়ে এসেছে। এই পর্যায়ে আমি এর সাথে মিশিয়ে দিব কিছু ধনেপাতা কুচি, দিয়ে একটু হালকা নেড়ে চেড়ে দেব। আমি এই মাছটা রান্নার মধ্যে আদা ব্যবহার করেছি, তোমরা চাইলে আদাটা নাও ব্যবহার করতে পারো। আমার কাছে ভালো লাগে এই জন্য আমি আদা দিয়েছি। দেখো কি সুন্দর কালার হয়েছে। আমি আর হয়তো দুই এক মিনিট রান্না করব, তাহলেই আমার মাছটা রান্না হয়ে যাবে। খুব স্বাদের একটি মাছ এবং অনেকেরই পছন্দের একটি মাছ। আমার রান্না হয়ে গেছে। দেখো বন্ধুরা, কি চমৎকার একটি কালার এসেছে। দেখতে যেমন সুন্দর, খেতেও অনেক স্বাদের। এবং এগুলো পুকুরের মাছ, ফ্রিজিং নয়, একদম তাজা মাছ, খেতে অনেক স্বাদ। বন্ধুরা, তোমরা বাড়িতে অবশ্যই একবার এই রেসিপিটা ট্রাই করে দেখবে, খেয়ে দেখো কেমন হয়েছে, আমাকে অবশ্যই কমেন্টস করে কিন্তু জানাবে। কাচকি মাছ একটি পুষ্টিগুণ সমৃদ্ধ মাছ। এই মাছে প্রচুর ভিটামিন এ আছে এবং ভিটামিন এ আমাদের স্বাভাবিক দৃষ্টিশক্তি বজায় রাখতে সাহায্য করে। বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবে। আমি বিদায় নিয়ে নিব একটু পরেই। তোমরা সবাই ভালো থেকো। আবার আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সবাই আমার জন্য দোয়া করো। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।